আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক চার। গত ক্লাসে আমরা পঁচিশ নং পর্যন্ত করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা ছাব্বিশ নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। ছাব্বিশ নং অঙ্ক আমাদের কি ছিল, আমরা সর্বপ্রথম আমরা কি করব, যেহেতু লসাগু আমরা করব, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি আকারে আমাদের রাশিগুলো আমরা সমস্যা সমাধান করব। তাহলে আমাদের ছাব্বিশ নম্বরের প্রথম রাশি কি ছিল, প্রথম রাশি সমান এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান আমরা কি এক্স স্কোয়ারটা অর্থাৎ এ স্কোয়ার হয়ে আছে, এই ফোরটাকে আমরা দেখব বি স্কোয়ার বানা যায় কিনা। এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার বি স্কোয়ার, অর্থাৎ A square minus B square সমান আমরা সূত্র জানি A plus B into A minus B. এরপর দ্বিতীয় রাশি আমাদের কি ছিল, দ্বিতীয় রাশি ছিল X square plus four X plus four. আমরা এখানটা কি করব, আমরা এখানটা আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো যে এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ আমাদের কি এক্স, বি আমাদের কত টু, দুই দুগুণে কত চার, প্লাস আমি কি বলছিলাম দুই দুগুণে কত চার, অর্থাৎ square plus twice B plus B square সমান আমরা কি লিখতে পারি A plus B whole square. এখানটে আমরা এখানটা হোল স্কোয়ার রাখলাম কেন, এখানটা আমরা সর্বোচ্চ কোনো জিনিসের সর্বোচ্চ ঘাত নির্ণয় করব, এই কারণে আমরা ভেঙে না লিখে একে আমরা একটু বড় করে দেখেছি। এরপর কি তৃতীয় রাশি আমাদের কি দেওয়া আছে সমান এক্স কিউব মাইনাস এইট, অর্থাৎ এ কিউব মাইনাস টুর উপর যদি আমরা কিউব দিই তাহলে কী হবে এইট হবে, অর্থাৎ A cube minus B cube. A cube minus B cube সমান আমরা কি জানি A minus B into স্কোয়ার প্লাস, এটা মাইনাস হলে পরেরগুলো সব প্লাস হবে, এ বি, এ আমাদের এক্স, বি আমাদের টু, আমরা কি লিখলাম টোয়াইস এক্স প্লাস কি বি স্কোয়ার, বি আমাদের কি টু, তারপর আমরা কি দিছি স্কোয়ার দিছি, সমান দেবো আমরা X minus two into X square plus twice X plus কত ফোর। তাহলে এখন আমরা এই রাশি তিনটার লসাগু বের করব। তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান, আমরা এখানে দেখতেছি আমি যে প্লাসের সাথে কথা বলি এক্স প্লাস টু শুধুমাত্র এক জায়গায় আছে, কি আছে সর্বোচ্চ দুইটা আছে X plus two whole square, X minus two দুই জায়গায় আছে, দুইখানে কি একজন করে আছে X minus two, X square plus twice X plus four আমাদের কি এক জায়গায় আছে, আমরা লিখব X square plus twice X plus কত ফোর সমান আমরা দেব, এটা গুণ করে নেব আমরা, ঠিক আছে। যদি সূত্র ফেলা যায় তাহলে আমাদের গুণ করতে হবে। যেহেতু আমরা দেখতেছি এই রাশিটা থেকে আমরা একটা রাশি পেয়েছিলাম কি এক্স কিউব মাইনাস এইট, আমরা এটা গুণন করে এই অবস্থাতেই আবার নিয়ে যাব X plus two whole square into X minus two into square plus A B plus B square সমান X plus two whole square A minus B into A square plus A B plus B square সমান আমরা কি জানি A cube minus B cube সমান X plus two into two whole square into আমরা কি জানি এখানটা এটা আমরা গুণ করে দেব এক্স কিউব মাইনাস তিনটা টু গুণ করলে এইট। তাহলে আমরা ছাব্বিশ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের সাতাশ নং ছিল কি, আমরা অনুরূপভাবে প্রথম রাশি দ্বিতীয় রাশি কি, প্রথম রাশি আমাদের কি, এগুলো বিশেষ করে মিডল টার্মে হয় এবং সূত্র অ্যাপ্লাই করতে হয়। Six X square minus X minus one সমান, এখন আমরা কি করব, যেহেতু আমাদের প্রথম রাশিটার মধ্যে সংখ্যা সহগ আছে, এই সংখ্যা সহগ দ্বারা এই সংখ্যা সহগটা গুণ করতে হবে, ছয়কে ছয়। এখন আমাদের এটা মিডল টার্ম করতে হবে, তিন দু কোনো ছয়, আমরা যদি তিনটে এক্সের থেকে যদি দুইটা এক্স বাদ দিই তাহলে আমাদের একটা এক্স হবে। তাহলে আমরা কি লিখতে পারি, six X square minus three X plus twice X minus one সমান আমরা যদি থ্রি এক্স কমন নেই প্রথম রাশিদ্বয়ের ক্ষেত্রে, এখানে কি থাকলো তিন দুগুণে ছয় two x square x common নিয়েছি এক্স মাইনাস আমরা থ্রি এক্স তো কমনে নিয়েছি থ্রি এক্স ওকে থ্রি এক্স মানে কি ওয়ান প্লাস যদি আমরা ওয়ান কমন নিই, যেহেতু কোনো কিছু দ্বারা এদেরকে ভাগ যায় না, ওয়ান দ্বারা ভাগ যায়, twice x okay twice x plus মাইনাসে মাইনাস ওয়ান ওকে ওয়ান। এখন এখানটা আমরা টোয়াইস এক্স মাইনাস ওয়ান যদি কমন রাখি তাহলে কি হবে থ্রি এক্স প্লাস ওয়ান। এরপর দ্বিতীয় রাশি আমাদের কি আছে, দ্বিতীয় রাশি আমাদের আছে three x square plus seven x plus two সমান দেব আমরা কি করব, এই তিন দ্বারা টু গুণ করব, তিন দুগুণে কত ছয়, ছয়কে ছয়, অর্থাৎ কি three x square plus six x plus x plus কত টু সমান আমরা প্রথম রাশিদ্বয়ের ক্ষেত্রে থ্রি এক্স কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকে এক্স প্লাস কত, যেহেতু আমরা এক্স কমন নিয়েছি তিন দুগুণে ছয় টু প্লাস আমরা এই রাশিদ্বয়কে ওয়ান ছাড়া ভাগ যায় না, আমরা ওয়ান কমন নেব, এক্স প্লাসে প্লাসে plus two, x plus two যদি আমরা কমন রাখি তাহলে কি থাকে থ্রি এক্স প্লাস কি ওয়ান। এরপর তৃতীয় রাশি আমাদের কি ছিল, তৃতীয় রাশি সমান কি ছিল আমাদের twice x square plus three x minus two সমান এই টু আর এই টু আমরা গুণ করব, দুই দুগুণে চার, চার একে চার, চারের থেকে যদি আমরা একবার দিই তাহলে কত হবে তিন হবে, অর্থাৎ কি হবে two x square plus four x minus x minus কত টু। এখন আমরা প্রথম রাশিদ্বয়ের ক্ষেত্রে টোয়াইস এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস দুই দুগুণে কত চার, এক্স তো আমরা কমন নিয়েছি কি টু, মাইনাস ওয়ান কমন নিলে এখানে কি থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস কত টু, এক্স প্লাস টু যদি আমরা কমন রাখি তাহলে কি থাকবে টোয়াইস এক্স মাইনাস ওয়ান। এখন আমরা এখানটা দেখব যে আমাদের একই রাশি যদি থাকে ও সর্বোচ্চ ঘাত কি আছে, অতএব নির্ণেয় লসাগু সমান এখানটা আমরা দেখতেছি এক্স মাইনাস ওয়ান এক এখানটা আছে, আবার লাস্টে আছে, কিন্তু দুইটাই কি একই জিনিস আছে, এক্স প্লাস টু এইখানটা আছে এখানটাও আছে, মানে দুইটাই এক্স প্লাস টু আছে, কোনো সর্বোচ্চ ঘাত নাই। এক্স প্লাস থ্রি অনুরূপভাবে দুই জায়গায় আছে। আমরা কি দেখব সাজিয়ে লিখব x plus two into Twice x minus one into three x plus one. তাহলে আমরা সাতাশ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের আঠাশ নং কী ছিল? এরপর আমাদের আঠাশ নং ছিল প্রথম রাশি আমরা লিখতেছি, প্রথম রাশি সমান A cube plus B cube. A cube plus B cube সমান আমরা কি জানি? A plus B into square minus A B plus B square. Just একটা সূত্র, সরাসরি সূত্র লিখে রাখবেন। এরপর কি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমাদের কি আছে? A plus B whole cube. আমরা এখানটায় আর কোনো কাজ করব না, এ প্লাস বি হল কিউবে রাখি দেব। এরপর আমাদের কি আছে? তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমাদের কি আছে? Square plus B square whole square সমান আমরা দিয়ে কি লিখব? Square plus square minus B square into square minus B square, অর্থাৎ দুইটা ছিল আমরা আলাদা করলাম। কেন করলাম? এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র পড়েছিল। A minus B whole square minus B square সমান আমরা কি জানি? A plus B into A minus B. আবার আমরা এখানে কি লিখতে পারি? A plus B into A minus B. এখন আমরা কি করব? একই যে জিনিসগুলো আছে, যেমন A plus B A plus B, একটা একটা কয়টা? দুইটা, A plus B whole square. এরপর কত? এ মাইনাস বি দুজন ছিল, হল স্কোয়ার দিলাম। এরপর কি আমাদের কি আছে? চতুর্থ রাশি, চতুর্থ রাশি আমাদের কি আছে? Square minus A B plus B square whole square. আমরা এটা এই অবস্থায় দেখিয়ে দেব। অতএব নির্ণেয় লসাগু সমান কি হবে? A plus B into square minus A B plus B square, দুইটা আছে দুই জায়গায়, একখানে আছে কি whole square, square minus A B plus B square, সর্বোচ্চ যেটা সেটা আমরা লিখব। আর কি আছে আমাদের? A plus B, A plus B আমাদের এখানটাও ছিল, এখানে ছিল একটা, এখানে ছিল তিনটা, তাহলে সর্বোচ্চ কি A plus B whole cube. এরপর কি আছে আমাদের? A minus B whole square. এই এ প্লাস বি হল স্কোয়ারটা আমাদের কি এ প্লাস বি হল কিউবের মাঝে আছে, তাহলে এটা আমাদের কি সাতাশ নঙ্গের আঠাশ নঙ্গের আমরা অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো আছেন।
আশা করি সকলে আমার ফেসবুক পেজ পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। সকলকে ধন্যবাদ।